এই চারটি শব্দ ছোট হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় শ্রেষ্ঠ চারটি শব্দের জিকির যে নারী পুরুষ করবে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন। আপনি যদি অসুস্থ থাকেন আর এই চারটি শব্দের জিকির করে যদি আল্লাহকে বলেন, আল্লাহ এই চারটি শব্দের জিকির করতেছে, আল্লাহ আমাকে সুস্থ করে দিন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। আপনি যদি বিপদে পড়ে থাকেন, এই চারটি শব্দের জিকির করুন আর আল্লাহকে বলুন, আল্লাহ বিপদে আছি, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিবেন। আপনি যদি ঋণ থাকে যদি আপনার প্রচুর পরিমাণে, চারটি শব্দের জিকির করুন, আল্লাহ ঋণ থেকে পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আপনি যদি অভাব অনটনে যদি থাকেন আর এই চারটি শব্দের জিকির করুন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে আল্লাহ পাক আপনাকে রিজিকের বন্দোবস্ত করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে জিকির সম্পর্কে চমৎকার একটা আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমি আল্লাহর জিকির করো, কুউদা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, বসে বসে জিকির করো, শুয়ে শুয়ে জিকির করো। অর্থাৎ তুমি যেখানেই যেই অবস্থায় থাকো না কেন, সর্ব অবস্থায় তুমি আমি আল্লাহ পাকের জিকির করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা গবেষণা করো, চিন্তা করো, আল্লাহ তাআলা আসমান কিভাবে সৃষ্টি করেছেন, জমিন কিভাবে সৃষ্টি করেছেন। আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি বড়ই সূক্ষ্ম কারিগর, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা তারপরে বলছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তাআলা তিনি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি। ফাসুবহানাকা, তিনি পবিত্র। ফাকিনা আযাবান্নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান। এজন্য প্রিয় দিনী ভাই বোন, স্ব অবস্থায় বসে দাঁড়িয়ে একজনের জিকির করব যিনি আমাদের আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবে আরো চমৎকার করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ইমানদারের দলেরা, ও ইমানদার বান্দাবান্দিরা, উযকুরুল্লাহ, আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, কম কম নয়, অধিক পরিমাণে বেশি বেশি করে আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, তোমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, তাসবিহ পাঠ করো, সকাল দুপুর রাত যখনই অবসর থাকো তখনই আল্লাহ পাকের জিকির করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা ও বান্দিরা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ আমাদের স্মরণ করেন, আমরাও আল্লাহকে স্মরণ, যদি আমরা আল্লাহকে স্মরণ করি আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজ পড়ে, রোজা রেখে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পাঠ করে, দান সাদাকা করে, আল্লাহর হুকুম পালন করে আমরা আল্লাহকে স্মরণ করি। আর আল্লাহ আমাদেরকে স্মরণ করেন কিভাবে? আল্লাহ আমাদেরকে স্মরণ করেন আমাদের জীবনের গুনাহ মাফ করে, হায়াতের মধ্যে বরকত দিয়ে, বিপদ থেকে উদ্ধার করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। আল্লাহ পাক রিজিক দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামী মানুষগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমার মহিলা মা বোনদেরকে বলবো, যখন আপনারা বাসার মধ্যে থাকেন, রান্না বান্নার কাজ করেন, জবানে জিকিরগুলা করতে থাকেন, ঘর ঝাড়ু দিচ্ছেন জিকির করতে থাকেন, যে কোনো কাজ করতেছেন জবানে জিকির করেন। আর মুসলিম ভাইদেরকে বলবো, আমার ভাইয়েরা, আপনারা ঘরে বাহিরে, অফিস আদালতে, ব্যবসা বাণিজ্যে, চাকরিতে, যেখানেই থাকুন না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করেন। একজন গ্রাম্য সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু শিক্ষা দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি শব্দের জিকির শিক্ষা দিলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সাহাবী এই চারটি শব্দের জিকির মুখস্থ করলেন। মুখস্থ করে তিনি বাড়ির দিকে রওনা দিচ্ছেন। হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগোচ্ছেন। একটু সামনে গিয়ে থমকে দাঁড়ালেন। আবার তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাকে জিকিরগুলা শিক্ষা দিলেন, এই জিকিরের ফজিলত কি? আল্লাহর রাসূল হেসে দিয়ে বলেন, এ সাহাবী, এই জিকিরগুলা যদি তুমি করতে পারো, আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমার পেরেশানি দূর করে দিবেন, আল্লাহ পাক তোমার মনের আশা পূরণ করবেন। জিকিরগুলা করো, তুমি যদি জিকিরগুলা করো আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তোমাকে তাই দিবে। সাহাবী আনন্দে চিত্তে চলে গেলেন আর জিকিরগুলা করতেছেন। সুবহানাল্লাহ। এইখানে জিকির চারটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটি তাসবিহ আপনি যদি বেশি বেশি যদি জিকির করেন, এই তিনটি জিকির যদি করেন, সুবহানাল্লাহ একবার যদি পড়েন, আলহামদুলিল্লাহ যদি পড়েন, আল্লাহু আকবার যদি পড়েন, পড়ার সাথে সাথে আপনার আসমান থেকে জমিন পর্যন্ত মধ্যবর্তী যে খালি জায়গা আছে, ওই জায়গাগুলা নেকি দিয়ে আল্লাহ তাআলা বরট করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি পড়েন, হাসরের মাঠে আপনার মিজান পাল্লা, নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির যদি করে দৈনিক 100 বার, আল্লাহর রসুল বললেন, কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার এক বিঘা উপরে চলে আসবে, প্রচণ্ড তাপ ঢেলে দিবে হাসরের মাঠে, মানুষগুলা নিজেদের ঘামে নিজেরা সাঁতার কাটবে, মাথার মগজগুলা ভাতের মারের মতো টকবক টকবক করে, এমন করে টকবক করে নাক দিয়ে কান দিয়ে বেয়ে বেয়ে পড়বে, জিহবাটা বের হয়ে নাভি পর্যন্ত চলে আসবে। মা তার সন্তানকে পরিচয় দিবে না, সন্তান তার মায়ের পরিচয় দিবে না, বাবা ছেলের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না, স্বামী স্ত্রী এক অপরের পরিচয় দিবে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ কারো পরিচয় দিবে না, সবাই যার যার ইয়া নফসি করতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে হাসরের মাঠে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, জান্নাতবাসী হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ও সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানকে নতুন করো, ঈমানকে নবায়ন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমানকে নতুন করে কিভাবে, ঈমানকে নবায়ন করব কিভাবে? আল্লাহর রসুল বললেন, তোমরা বেশি বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে নতুন করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, শুধু তাই নয়, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর দরবারে আসলেন। আয়েশা দেখেন আল্লাহর রসুল সাদা কাপড় মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। কিছুক্ষণ পরে আবার আসলেন। আয়েশা দেখেন নবীজি সজাগ বসে আছেন। নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি ডেকে ডেকে বললেন, আবু যর, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছি যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আবু যর বলেন, সে যদি গুনাহ করে, সে যদি জেনা করে, সে যদি গুনার সাথে জড়িত থাকে, আল্লাহ রাসূল বললেন সব গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু যর বললেন, এটা কি করা হয়? নবীজি বললেন, আবু যর, তোমার নাক ধুলোতে মিশে যাক, কিন্তু আল্লাহ তাআলার ফায়সালাই ফায়সালা, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি শব্দের জিকির আমরা যেন বেশি বেশি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।